আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। তারপর বলেন আপনার সবাই বিজি, গরু কিনা, শপিং করা, মশলা বাটা, তাই না? এটা একটা আনন্দ আসলেই। আগে ছোটবেলায় আমরা যখন কাপড় চোপড় কেনার জন্য বলতাম, আব্বা বলতো যে কোরবানিতে কোনো কাপড় চোপড় না, কোরবানি হলো গরু খাওয়া। আসলে সেই কথাগুলো এখন মিস করি অনেক। আমরা এখন প্যারেন্টস হয়েছি, আমাদের ছেলেমেয়েরা তো ঈদে কাপড় দিলাম কি না দিলাম অত আমেজ বুঝে না আরে। যাই হোক, এখানে একটা বড় বল নিচ্ছে, আমি দুইটা হাঁস আনছে কালকে আমার হাজবেন্ড, হাঁস দুইটা রান্না করবো না। পানিটা ঝরাই নিচ্ছি, মাখায়া বসাইলে মজা হয়। যখন যে সময় সময় যেরকম পাই তখন ওইভাবেই রান্না করার চেষ্টা করি। আর চুলার মধ্যে আবার একটু ইয়া দিচ্ছি, সেই জন্য এটা একটু নাড়তে গেলাম গো। পুরা ভিডিও করতে কষ্ট আছে গো, যারা করি তারা তো বুঝি। এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি কোনো পরিমাণ আপনাদেরকে বলতেছি না, আমি আমার চোখের আন্দাজে দেই। এখানে আমি একটু ধনে জিরের গুঁড়া দিয়ে দিলাম, আর দিব একটু মরিচের ফাঁকি। একটু ঝাল খাবো, হাঁসের মাংস একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে। এবারে দে মাংস রান্না করব না, বলবো হাঁস খাবো আমরা। সবাই ঈদের রান্না বান্না চলতেছে ধুমধাম, তাই না পুরা? তা তো ঠিকই, এখন বাংলাদেশেও কাজের লোক পাওয়া যায় না, একটু কাজ গুছিয়ে না রাখলে হয় না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু আমি সরিষার তেল দিব, পরে আমি তেল দিব, বাট এখন আমি একটু হালকা সরিষার তেল দিয়ে দিব। এই হাঁসগুলো মাংস কম, বাট খেতে অনেক টেস্ট। অনেকে তো দেশে চলে যাবেন তাই না ঈদ করতে, দেশের বাড়িতে ঈদ করা সেটা অন্যরকম একটা মজা, বাট আমাদের এই সৌভাগ্যটা কখনো হয় নাই দেশে ঈদ করা। জানি না আমার অন্যান্য ভাই বোন, বাট আমাদের করা তখন আমার নানা দাদা দাদি কেউ জীবিত ছিল না যখন আমরা গ্রোন আপ হয়েছি।
ওই যেখানে ছিলাম, এখন ঢাকায় বদলি হয়েছে, ঢাকায় চিটাগং বদলি ছিল, সেই চিটাংয়ে যখন যেখানে ছিলাম সেই জায়গাতে ঈদ করছি। যাই হোক, এখন মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দশ পনেরো মিনিট পরে আমি চুলায় যাব। এখানে রান্নার জন্য চলে এলাম। একটু পাঁচফোড়ন দিব আমি, কারণ হাঁসের মাংসের মধ্যে একটা স্মেল করে। যদি পাঁচফোড়নে বাগার দিয়ে, যে কোনো জিনিস একটু বাগার দেওয়া করলে। আর এখানে আমি লং এলাচি, দারচিনি, তেজপাতাগুলিও দিয়ে দিলাম। বিসমিল্লাহ, মাংসগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঈদের দিনই হবে কোরবানি। নিউ ইয়র্ক থাকতে আমরা ঈদের পরের দিন যাইতাম কোরবানি দিতে, বাট এখানে সবার সাথে যা যে যখন যায় ওইখানে ওই টাইমেই যাও। কেন কোরবানি লিয়ে যদি যায় না, সারাটা দিন মাটি হয়ে যায়। ছেলে ছেলের বউ আসবালা বাসাল ঈদ করতে। আমি আমার বউরে কইছি, যতদিন তোমার মা জীবিত থাকবে তখন রোজার ঈদ তোমার মার সাথে করবা, আর কোরবানি ঈদ তুমি আমার সাথে করবা। ঢাকনাটা দিয়া দেই, হইতে থাকো, আবার আসতেছে আপনাদের মাঝে ফিরে। দেখি আমার মাংসের কি অবস্থা। সুন্দর করে কষা গেছে। ঝোলের পানি দিয়ে দিব। গরম পানি দিবেন তাহলে টেস্ট থাকে। বিসমিল্লাহ।
লবণ লাগবো, ঢাকা দিয়ে দিলাম। কতক্ষণ পরে আলু দিব। এখানে আমি একটু নুডলস করবো, সেজন্য একটু সবজিটা একটু ভাইজা নিব। বিসমিল্লাহ। একটু ঘি দিয়ে দিলাম, আমুল ঘি। এখানে আমি কতগুলো চিংড়ি সয়া সস দিয়ে আর একটু লবণ দিয়ে একটু মাখায় রাখছিলাম, আপনি হালকা একটু ভাইজা নেব। একটু চিংড়ি মাছ, তারপর একটু চিকেন টিকেন দিলে মজা লাগে। এখানে আমি কতগুলো সবজি, ফুলকপি, গাজর আর আপনার বিন ছিল ফ্রোজেন, সেটা এখন এটার সাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি। আমি একটু গার্লিক পাউডার দিয়ে দেবো টেস্টের জন্য, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, আর দেবো একটু গোলমরিচের গুঁড়া, আর একটু দেবো লবণ। এমনি সয়া সসের মধ্যে লবণ আছে, বেশি দিলাম না।
আমাদের এখানে এতদিন কিন্তু ঠান্ডা পড়ছে, আজকে থেকে আবার গরম পড়তেছে। আমি গরম সহ্য করতেই পারি না, খালি কখন রান্না করবো, কখন চুলার পাড় থেকে যাবো সেই চিন্তা থাকে। নুডলসে এভাবে যদি সবজি দেন না তাহলে মজা লাগে, বাচ্চারা অনেক লাইক করবো। চিকেন টিকেন দিয়া যদি করেন আরও। আমার কাছে এখন চিকেন ব্রেস্ট আসছে, এখন নামাইতে কষ্ট হবে, নিচে যাইতে হবে, নিচে ফ্রিজ থেকে। আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। চলেন আমার মাংসের কি অবস্থা দেখি। এখানে আমি যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব এখন, বিসমিল্লাহ। সাথে একটু বেরেস্তা ভাজাও দিলাম, আরো টেস্ট হবে। এই আলুগুলো খাইতে মজা, ছোট ছোট আলু ভর্তা বানাইলেও এটা মজা আছে। ওগুলি থেকে লং এলাচি দারচিনি যা যা দিছি সব বাচ্চা উঠাই ফেলছি, কারণ আমার জামাই পোলা মায়ের কামড়ে পড়লে তারা চিল্লা চিল্লি করবো। এরপর আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব, আর দেব একটু কাসুরি মেথি, একটু ক্রেস করে দিয়ে দিবেন, এটা সুন্দর স্মেল করবে। যারা খান নাই এখনো, কারি পাতা আমার অনেক পছন্দ। জাস্ট আরেকটা বলক আসলে আমি নামায় ফেলবো, কারণ আলু তো কিন্তু অনেক ঝোল টাইনা নেয়।
আলুর সাথে মশলাটা একটু ঢুকুক। এই যে আমার মাংসের ফাইনাল লুক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ঈদগুলো যেন আনন্দময় হয়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুক, সবাই ঈদকে অনেক আনন্দময় করে তুলুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।